জীবনে কখনো তুমি মিথ্যা বলনি, তাই তো তোমাকে পেতে কাঁদে ধরণী। তোমারই মতো নেতা পেতে, তোমারই মতো নেতা পেতে পৃথিবী আকুল। হে রাসূল, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা শাফিয়ানা মুহাম্মদ। বালাগাল উলা বিকামালিহি كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وعاله। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা ও তারিফ সেই মহান রব্বুল আলামিনের দরবারে,
সমস্ত প্রশংসা ও তারিফ সেই মহান রব্বুল আলামিনের দরবারে,
যেই মহান রব্বুল আলামিন
যে মহান রব্বুল আলামিন
আপনাকে আমাকে
আপনাকে আমাকে
এইরকম একটা মাহফিলে সমস্ত কাজ থেকে ফারেক রেখে আসার এবং বসার কিছু কথা শোনার তৌফিক দান করলেন।
এইরকম একটা মাহফিলে সমস্ত কাজ থেকে ফারেক রেখে আসার এবং বসার কিছু কথা শোনার তৌফিক দান করলেন, সেই মহান রব্বুল আলামিনের দরবারে উচ্চ স্বরে অন্তরে অন্তঃস্থল থেকে বলি আলহামদুলিল্লাহ।
সেই মহান রব্বুল আলামিনের দরবারে সকলে উচ্চ স্বরে অন্তরে অন্তঃস্থল থেকে বলি আলহামদুলিল্লাহ। আপনারা সকলে কেমন আছেন?
আপনারা সকলে কেমন আছেন?
ভালো আছেন?
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।